আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সূরা মুমিন আয়াত নাম্বার 60। যে বান্দারা, অন্য কারো কাছে দোয়া করিও না, অন্য কারো কাছে চাইও না, আমার কাছে চাও, শুধুমাত্র আমার কাছে চাও, আমি তোমাদের সব চাওয়া, সব পাওয়া আমি পূর্ণাঙ্গ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। সূরা বাকারা আয়াত 186। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতেরা যখন আল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করে, আল্লাহ কোথায় আছে, আল্লাহ কিভাবে আছে, আল্লাহ কি করে, এই ধরনের কোনো প্রশ্ন যদি করে, তাহলে জেনে রাখুন, ফাইন্নি করিব, আমি খুব নিকটে আছি। সুবহানাল্লাহ বলেন, আমি খুব নিকটে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার শাহরগেরও আরো অতি নিকটে আছি। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, বান্দা যখনই আমাকে স্মরণ করে, যখনই আমাকে স্মরণ করে আমার কাছে কিছু চায়, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ।